ঘরটা কি আগের চেয়ে ছোট হয়েছে না বড় হয়েছে?
হয়েছে স্যার।
আগে স্যার।
সেম। আগে আপনাদের বারান্দা ছিল মনে হয় একটা, এখন ওইটা আবার ঘরের ভেতরে ঢুকায় আরো
আগে স্যার, আগে মাটি ছিল।
বড় হয়েছে।
একসাথে হয়ে গেছে, তার মানে আরো বড় হয়েছে।
স্যার, আগে মাটি ছিল, মাটি ছিল।
মাটির সেম দেয়াল আর উপরে হলো বেড়া, এই কারণেই পুরোটা পুড়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বেড়া ছিল। পুরোটা পুড়ে গেছে।
এখন সেমি পাকা করে দিলাম যাতে এই আগুনের এই বিপদ যাতে আর না হয়।
অনেকগুলো ওই ধান চাল ছিল, সেগুলো পুরো হয়ে পড়ে গেছিল।
ঠিক আছে, চলেন আপনার ঘরটা ঘুরে দেখি। হ্যাঁ, আপনারাই ঢুকেন।
সরকারি গাছ ব্যবহার করেন তো ভালো, টিকবে ভালো।
আপনারা সবাই খুশি তো?
জি, খুশি, সবাই খুশি।
ঠিক কিনা? এরকম যে কোনো সমস্যায় আসবেন আমাদের কাছে, ঠিক আছে?
জি।
শুধু এই সংক্রান্ত না, ধরেন আপনাদের লেখাপড়া এসব ব্যাপারে আসবেন, আমাদেরকে বলবেন, আমাদেরকে জানাবেন যে আমরা কিভাবে আপনাদেরকে সাহায্য করতে পারি। আমরা সবাই এই একসাথেই কাজ করি, প্রশাসন, আমরা, আপনাদের লোক আছে এখানে।
আমার নামটা হচ্ছে মাওয়াইচিং মারমা, জোরখামার এলাকা থেকে। ওই আমাদের বাড়ি আর কি, শ্বশুর বাড়ি। আমার বাড়ি 6 জুলাই পরে অগ্নিকাণ্ডের কারণে পুড়ে সব ছাই হয়ে গেছিল। তারপরে উপজেলা চেয়ারম্যান ওরা ওই পিয়নরা সবাই আসছিল, ওরাও অনেক কিছু সাহায্য করছে, ওদেরকেও ধন্যবাদ। তারপরে সেনাবাহিনীরা আসছে, ওরা এসে আমাদেরকে জিজ্ঞেস করছে কি কি গিয়া হয়ে গেছে। তারপরে স্যারকে সব কিছু আমি বললাম। তারপরে সেনাবাহিনীরা একটা বাড়ি করে দিছে, ওদের বাড়িটাও আগের থেকে অনেক সুন্দর হয়েছে। আগে তো গিয়া ছিল, মাটির ছিল, মাটির ঘর ছিল, এখন সেনাবাহিনী স্যারেরা হাফ ওয়াল করে দিছে, বাড়িটা অনেক সুন্দর করে তৈরি করে দিছে। ওদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞ। এখন আমরা বাড়িতে সবাই ফ্যামিলি, আমার বাবা, শ্বশুর, শাশুড়ি, ননদ, আমার হাজবেন্ডকে নিয়ে আমরা অনেক খুশিতে আছি। ওদের থেকে একটা বাড়ি পাইছি, ওদেরকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছাও জানাচ্ছি।